হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে দণ্ডবত প্রণাম। আজকে আমরা দর্শন করতে চলে এসেছি নিধিবন। এটি নিধিবনে প্রবেশের মূল দ্বার। চলুন ভিতরে যাওয়া যাক। এটি নিধিবনের মধ্যে প্রবেশদ্বার। আর আমরা এখন চলে এসেছি নিধিবনের মধ্যে।
কৃষ্ণ
প্রতিদিন বহু মানুষ আসেন নিধিবন দর্শন করার জন্য এবং এই নিধিবনের মধ্যে পথটি ঘিরে রাখা হয়েছে লোহার জাল দিয়ে, তার দিয়ে, যাতে এই বৃক্ষগুলো কোনো রকমভাবে নষ্ট না হয়, ক্ষতি না হয়।
হরি রাধা।
এই কুণ্ডটির নাম হলো ললিতা কুণ্ড।
কৃষ্ণ
এই স্থানে বসে শ্রী হরিদাসজি তার ভজনের দ্বারা বাঁকে বিহারীকে প্রকট করিয়েছিলেন। এটি হলো বাঁকে বিহারীর প্রকটস্থল।
রাধা।
নিধিবনের মধ্যে মন্দিরের ফটো তোলা এবং ভিডিও নেওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমরা চেষ্টা করব যতটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো যায়।
নিত্যং রাধা কৃষ্ণ গতির্মম কৃষ্ণ প্রেমময়ী রাধা কৃষ্ণ প্রেমময়ী রাধা।
নিধিবনের মধ্যে এই স্থানটি হলো রাসস্থলী। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত গোপীদের সঙ্গে এই স্থানেই রাসলীলা করেছিলেন
কৃষ্ণ
এবং এই স্থানে শ্রীমতী রাধারানী ভগবানের বংশীচুরি লীলা করেছিলেন। এটি হলো সেই স্থান।
হরি রাধায়া
এখন আপনারা দর্শন করছেন একটি সমাধিস্থল। এটি শ্রী হরিদাসজির সমাধি মন্দিরের একদম পাশে অবস্থিত। আমরা হরিদাসজির সমাধি মন্দিরের ভিডিওটি নিতে পারিনি। এই স্থানে অনেক আচার্যের সমাধি আছে এবং তাছাড়াও যারা কৌতূহলবশত নিধিবনে রাতে প্রবেশ নিষেধ থাকা সত্ত্বেও প্রবেশ করেছিলেন এবং ভগবানের রাস দর্শন করার ফলে তাদের মৃত্যু হয়েছিল, তাদেরও সমাধি এই স্থানে আছে।
ধনে নিত্যং জীবনেন ধনে নিত্যং রাধা কৃষ্ণ গতির্মম কৃষ্ণ প্রেমময়ী রাধা।
আজকে আমরা দর্শন করলাম নিধিবন। জয় শ্রী কুঞ্জবিহারী লাল কি জয়। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।